বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স বিন্দু, এই ভিডিওতে আমরা কয়েকজন রাজনীতিবিদের বক্তব্য শুনব যারা প্রথিতযশা রাজনীতিবিদ ছিলেন এবং জ্ঞানী ছিলেন। তাদের জ্ঞানের কথা আমরা শুনব। যদি আমরা এই জ্ঞানের কথাগুলি মানি তাহলে আমাদের জীবনে উন্নত হতে বাধ্য। জীবন উন্নতি করতে হলে মনীষীদের বাণী শুনতে হবে, মানতে হবে, বুঝতে হবে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আপনি যদি একটি দরিদ্র ঘরে জন্ম নিয়ে নিজের পঁয়ত্রিশ বছর বয়সেও সেই দরিদ্রই থাকেন, তবে দরিদ্র হয়ে থাকাটা আপনার কপালের দোষ নয়। আপনি এটি প্রত্যাশা করেন, অর্থাৎ পঁয়ত্রিশ বছর বয়সে যদি দরিদ্রতার কালিমা মুখ উন্মোচন না করা যায়, তাহলে বুঝতে হবে এই যুবকের সফলতা কামনা করাটা নিরাশার নামান্তর মাত্র। কারণ আপনি আপনার যুবক বয়সকে কোনো কাজে লাগাতে পারেননি, আপনি সম্পূর্ণভাবে সময়টা নষ্ট করেছেন। অর্থাৎ সময়কে অপচয় করলে জীবনে উন্নতি লাভ করা যায় না, সেই কথাটা এই বাণীতে উল্লেখ করা হয়েছে। প্রিয় প্রিয়বৃন্দ, তারপরের বাণীটা আমরা লক্ষ্য করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন ব্যক্তি কনফুসিয়াস, তিনি বলেছেন তিনটি জিনিস বেশি দিন গোপন রাখা যায় না। তিনটি জিনিস বেশি দিন গোপন রাখা যায় না, তা হলো সূর্য, চাঁদ এবং সত্য। তিনটি জিনিস গোপন রাখা যায় না, সূর্য, চাঁদ এবং সত্য। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। আমরা এখানে কি বলেছি কনফুসিয়াসের বক্তব্যতে? চন্দ্র, চাঁদ, সূর্য, সত্য তিনটি গোপন রাখা যায় না। তারপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাটা হলো, অভিজ্ঞতা না হওয়া পর্যন্ত কিছুই কখনোই আসল হয় না। অভিজ্ঞতা মানুষের জীবনের সফলতার চাবিকাঠি। অভিজ্ঞতার মধ্য দিয়ে মানুষ সচেতন হয়। অভিজ্ঞতার মাধ্যমে জ্ঞানলব্ধ প্রকাশই হলো জীবনের উন্নতির মূল। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। অর্থাৎ যে ব্যর্থতাকে ভয় পায় সে ব্যর্থই থেকে যায়, অর্থাৎ ভয়কে জয় করতে হবে। এখানে তারপরের বক্তব্যটা হলো, সমালোচনা গুরুত্ব সহকারে নেন।
কিন্তু ব্যক্তিগতভাবে না। সমালোচনার যদি সত্যতা বা যোগ্যতা থাকে তবে তা থেকে শেখার চেষ্টা করুন। অর্থাৎ সমালোচনার যদি সত্যতা বা যোগ্যতা থাকে, অর্থাৎ সমালোচনাটা যদি সঠিকভাবে হয়ে থাকে, তাহলে সে সমালোচনা থেকে আমাদের অনেক শিকার আছে। সমালোচনা মানুষ করবেই, সমালোচনা থেকেই সফলতার দ্বার উন্মোচিত হয়, এই কথাটাই এই বাণীতে বলা হয়েছে। পরবর্তী বাণীটা লক্ষ্য করুন, উদ্দেশ্য এবং দিকনির্দেশ ব্যতীত প্রচেষ্টা এবং সাহস যথেষ্ট নয়। উদ্দেশ্য এবং দিকনির্দেশ ব্যতীত প্রচেষ্টা এবং সাহস যথেষ্ট নয়। এখানে কি বলা হয়েছে? উদ্দেশ্য থাকতে হবে, দিক নির্দেশনা থাকতে হবে, তাহলেই প্রচেষ্টা এবং সাহসের সফলতা লাভ করা যাবে। তারপরের বর্ণনাটা মাদার তেরেসার বাণী, ছোট ছোট বিষয়ে বিশ্বস্ত থাকুন, কারণ একটির মধ্যেই আপনার শক্তি নিহিত। অর্থাৎ ছোট ছোট বালুকণা দিয়েই তৈরি হয় মরুভূমি, বিন্দু বিন্দু জল দিয়ে তৈরি হয় সাগর মহাসাগর। ঈশ্বর কখনো আমাদের ক্ষমা করতে ক্লান্ত হন না, আমরাই তার দয়া কামনা করতে ক্লান্ত হয়ে পড়েছি। প্রিয় বিরাটবৃন্দ, সৃষ্টিকর্তা আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া মহত্বের লক্ষণ। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না, আমরা কিন্তু নিজেদের ভুল ভ্রান্তিকেই ভুল মনে করি না। ভুল শুধরানো হলো মূল কথা। তারপরের বাণীটা হলো, সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কাজ করবে, আর অসাধারণ সফল মানুষের ভালো না লাগলেও যতক্ষণ কাজ শেষ হয় ততক্ষণ কাজ বন্ধ করে না। অর্থাৎ যতক্ষণ কাজ করার সফলতা না আসে ততক্ষণ সে কাজ বন্ধ করে না। অর্থাৎ ভালো লাগলেও কাজ করবে, না লাগলেও কাজ করবে। সফলতার জন্য আমাদেরকে তিনটি বক্তব্য এখানে মানতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্যগুলো হলো, সফলতার জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে। সেটা হলো ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরেও কাজ করে যাওয়া। অর্থাৎ জীবনের সফলতা লাভের জন্য এই বাণীটি যথেষ্ট। তিনটি মূল্য দিতে হবে, একটি ভালোবাসতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তারপর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ব্যর্থতার পরেও কাজ করে যাওয়া, এটাই সফলতার মূল মন্ত্র। প্রিয় বিরাটবৃন্দ, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।